রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে বাংলাদেশের সাবেকপ্রধানমন্ত্রী খালেদা জিয়ার দাফন। তার স্বামী জিয়াউর রহমানের কবরের পাশেই দেয়া হয় তার কবর।
বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম।
বিএনপি চেয়ারপারসন ও সাবেকপ্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে এবং তাকে শেষ শ্রদ্ধা জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও এই জানাজায় যোগ।